Disconsolate Pakistan.
বাঁধনহারা উল্লাস, যার সীমানা নেই, থাকবেই বা কি করে। এই জয় যে বিষাদে মোড়ানো চার বছরের কষ্টগাথা গল্পের ছুটি হয়েছে। কারণ দুই হাজার বারো সালে মাত্র দুই রানের জন্য স্বপ্ন চুরি করেছিল পাকিস্তান। এরপর দুই হাজার চোদ্দ এশিয়া কাপেও সম্ভাবনা জাগিয়েও সবই গিয়েছিল ভেস্তে। তবে এবার বাছারা পারেনি। বাঘের গর্জনে এশিয়া কাপে পাকিস্তানের অজয় থাকা দাম্ভিকতা গুঁড়িয়ে দিয়েছে বাংলার বাঘেরা।
Hands. You can celebrate
সম্প্রতি অনেক জয় উপহার দিয়েছে টাইগাররা, তবে এই বিজয়ের উন্মাদনা ভিন্ন। তাই ক্রিকেট বাংলার সবার আবেগটা একটু আলাদাভাবেই অনুভব করেছেন।
aspects of our game.
কোনো নির্দিষ্ট খেলোয়াড় নয়, এই রোমাঞ্চিত বিজয়ের গাঁথুনিতে পুরো দলই রেখেছে অবদান। ওরা এগারো জন। শুরুতে বলতে হয় তাসকিনের কথা। প্রথম ওভারে তো বল যেন অগ্নিগোলার মতো মেরেছেন। ভাগ্যদেবী সহায় ছিলেন না বলে গেল তিন ম্যাচে তাসকিনের সতীর্থরা অন্তত দুই হালি ক্যাচ মিস করেছেন। এবার একটা সুযোগ, ক্রিকেট বিধাতার কাছে তাসকিনের এমন প্রার্থনা যেন ক্যাচটা মিস না হয়। হতাশ করেননি বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান। লুফে নিয়েছেন ক্যাচ, হেসেছেন তাসকিন, উড়েছেন, উড়িয়েছেন দেশের বিজয়ের পতাকা।
Does he hold himself back?
দৃশ্যপট এবার অধিনায়ক মাশরাফির দিকে। বুদ্ধিদীপ্ত নেতৃত্বে সানিকে দিয়ে বল করে করেছেন বাজিমাত। ম্যাচ নিজেও নিয়েছেন হাফিজের গুরুত্বপূর্ণ উইকেট। দৃশ্যপটে এবার আলামিন হোসেন, বলতে পারেন এশিয়া কাপে মেঘে ঢাকা চাঁদ। মূল আসরে চার ম্যাচে দশ উইকেট নিয়ে সর্বোচ্চ উইকেট শিকারী এখন তিনি। তাছাড়াও শেষ ওভারে ব্লক হলে দারুণ বোলিং প্রদর্শন সবার দৃষ্টি কেড়েছে। ব্যাটিংয়ে তামিমের শুরুটা উড়িয়ে হলেও ধরে রাখতে পারেননি। সৌম্য ধরেছেন হাল, তিনি উড়িয়ে গড়িয়ে বল মাঠ ছাড়া করেছেন আর গ্যালারির সমর্থকদের হৃদয়ে দোলা দিয়েছেন।
Anything short.
Sabbir Mushfiq আর সাকিবের ব্যাটিং মন ভরাতে না পারায় মিঠুনকে না নামিয়ে মাহমুদুল্লাহকে সঙ্গ দিতে ব্যাট হাতে যুদ্ধের ময়দানে নেমে পড়লেন অধিনায়ক মাশরাফি। বাকিটা তো সবারই জানা, গগন ফাটা উল্লাসে গোটা দেশ নেচেছে।
And they win it in style.
Humayun Kabir রোজ, সময় সংবাদ।
Performance. What a performance.